আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং আটানব্বই নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল এক অদ্বিতীয় মহান আল্লাহকে অস্বীকারীগণ তার রহমত থেকে বঞ্চিত হবে। শিরোনাম সংশ্লিষ্ট মাক্কি সূরা আল আনকাবুতের তেইশ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا بآيات الله ولقائه أولئك يئسوا من رحمتي وأولئك لهم عذاب أليم. সাদাকাল্লাহুল আযীম। এবার আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ শিরোনামের আলোকে এখানে উল্লেখ করা হলো। আয়াত তেইশ। ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতে আসিয়া অবাধ্য জাতি অমুসলিমদের উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে যা ইব্রাহিম নবী তার বহুত্ববাদী অমুসলিমদের উদ্দেশ্যে ঘোষণা করেছিল, যারা এক অদ্বিতীয় মহান আল্লাহর আয়াত, বাণী বা নিদর্শনাবলীকে অস্বীকার করে করে এবং অস্বীকার করে পরকালে পুনরায় জীবিত হয়ে বিচারের জন্য তার সহিত সাক্ষাৎ লাভকে, তারা আমার রহমত থেকে নিরাশ হবে, বঞ্চিত হবে, আর তাদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা জাহান্নাম। তাওহীদপন্থী আমলদার ইমানদারদের জন্য থাকবে জান্নাত। আলহামদুলিল্লাহ। আসুন মুসলিম ভাই বোনেরা, তাওহীদের দাওয়াত গ্রহণ করুন। ন মুসলিম ও রোজাদ মুসলিম ভাই বোনেরা, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ও কিশোর গ্যাং হওয়ার মতো পাপের পথ পরিহার করে চলুন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় ও রমজান মাসের সাওম পালন সহ অন্যান্য ইবাদত বন্দেগীতে মগ্ন হন। সর্বদা তওবা করুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।